বন্ধুরা, এখন আমি একটু বাজারে যাব। সকাল সকাল উঠেছি, কিন্তু অনেক লেট হয়ে গেছি। সোমবার দিন আমাদের দোকানপাট বন্ধ থাকে বদরপুরে। কী কী অ্যাক্টিভিটি সকাল সকাল আমি করি, আপনার সাথে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, আমি এখন ঘর থেকে বেরিয়ে গেলাম। আমাদের একটা চিপা গলি আছে, ছোটো গলি দিয়ে চলে যাচ্ছি ছোটো বাজারের দিকে। আজকে বড় বাজার যাইনি আমি বাজার করার জন্য। চিপা গলি যাওয়ার কারণ হলো অনেক রোদ পড়েছে, তাই ওইদিকে শর্টকাট চলে গেলাম আর কি ছোটো বাজারের জন্য। আমি আস্তে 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 চলে গেলাম। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। এখন আমাদের রেলগেট পার হয়ে আমাদের ছোটো বাজার যেতে হয়, তাই আমি আস্তে আস্তে করে rail line cross করছি বন্ধুরা। তারপরে ক্রস করে আমাদের ছোটো বাজারটায় এসে পড়বে। আমি এখন ছোটো বাজারে একদম সামনে এসে গেছি বন্ধুরা। এখন যাব ছোটো বাজারে, কী মাছ পাওয়া যায় দেখবো আর কি। আজকে আবার সোমবারও, দেখি কিছু পাই কি না মাছ। আজকে অনেক লেটে এসেছি বাজারে, তাই বাজারের দিকে এখন আমি ঢুকবো। এই যে আমাদের ছোটো বাজার, এই যে মাছ, এদিকে ইচা মাছ নিয়ে নিলাম। তারপরে নেব এখন একটু পাবদা মাছ বন্ধুরা। পাবদা মাছ দাম দর করলাম, দাম দর করে এখন পাবদা মাছ আমাকে দেবে বন্ধুরা। মাপা হয়ে গেছে, খুব সুন্দর পাবদা মাছগুলি। আমি জিজ্ঞেস করেছি মাছগুলো ভালো হবে কি না, বলেছে না, না, 100 বার ভালো হবে, না হলে পয়সা ঘুরিয়ে দিয়ে দেবে আমাকে বললো। তারপর আমি ঘরের দিকে রওনা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, এখন ঘরের দিকে চলে যাব। আবার রেল লাইন পার হতে হবে, আমাদের ঘরটা রেল লাইন পার হয়ে যেতে হয়। পার হচ্ছি। প্রচণ্ড রোদ বন্ধুরা, দেখো এই স্টেশন। দোকানপাট সব বন্ধ, আমারও দোকানও বন্ধ। আমার ঘরের গলির মুখ এসে গেছে বন্ধুরা, এদিকে আসতে হবে।
ও পুরিয়া কত রে? 20 টাকা হইব নি?
এর বাদে মুখে চুলকাই দিয়ে বাদে আর মাথায় মারবে।
দে না, দে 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 মুখে।
না, মুখে যায় চালিশ কোন নাই ভাই। দিলাম নি।
ঘরের সামনে এসে গেছি বন্ধুরা, চলে এসে গেলাম বন্ধুরা বাজার নিয়ে। পাপা নো। বাজার থেকে কত ইচা মাছ নিয়ে আসলাম, এদিকে কই বেদা বাইন মিলে নিয়ে আসলাম, এদিকে লোকাল পাবদাও নিয়ে আসলাম। বন্ধুরা আজকে কই চিংড়ি হবে, একটু কই নিয়ে নিলাম, এদিকে চিংড়ি নিয়ে নিলাম। তো দেখাতে ভুলে গেছিলাম, তাও একটু তেল দিয়ে দিয়েছি। ইচা মাছটি পুরো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার ইচা মাছ ভাজা পুরো হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে লাল লালভাবে ভেজে নিলাম। এখন পুঁই ডুগা ছাড়বো, তাই মশলাপাতি নিয়ে নিলাম। পাঁচফোড়ন, জিরে, লঙ্কার গুঁড়ো, হলদি আর লবণ স্বাদ মতন। এখন পাঁচফোড়ন ছেড়ে দেব, লাল করে ভেজে নিতে হবে পাঁচফোড়নটাকে। বন্ধুরা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট। বন্ধুরা এখন একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে দেবো আর কি। পুঁইডোগা একটু পুরো মজতে হবে তো, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। এখন উঠে দেখবো বন্ধুরা সবজিটা মজেছে কিনা। হ্যাঁ বন্ধুরা পুরো মজে গিয়েছে। এখন হলদি, গুঁড়ো লঙ্কা, জিরে, লবণ দিয়ে দিব।
একটু লবণও দিয়ে দিলাম। আগে একটু লবণ দিয়েছিলাম, আপনারা দেখাতে ভুলে গেছিলাম বন্ধুরা, তাই আবার একটু লবণ দিতে হবে আর কি স্বাদ মতন। বন্ধুরা, এখন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা আর আদা বাটা দিয়ে দেব। বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। খুব টেস্টি রান্নাবান্না হচ্ছে আজকে, ইচা দিয়ে, পুঁই ডুগা দিয়ে, আলু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেল, এখন একটু ঢেকে দেবো আর কি সিদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া দিয়ে দিলাম, ওখানে একটু ঢেকে দিতে হবে, একটু সিদ্ধ হবে আর কি। বন্ধুরা, আজকে সমস্ত রেসিপিগুলি আমি করব, তারপরে রেসিপি আরেকটা আছে, এটাও আপনাদেরকে তুলে ধরবো। প্রথম পুঁই ডুগা ইচা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাক। সে সমস্ত রান্না বান্না সব আমি করবো। আজকে মানডে, আমার দোকান বন্ধ, তাই আজকে বাজার করেছি, সমস্ত একা হাতে করেছি সকাল থেকে উঠে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন বন্ধুরা। আপনারা আর নতুন নতুন কিছু রান্না দেখতে চান যদি, তাহলে আমাকে আরও বলবেন, তা আমি আপনাদের সামনে রান্না করে তুলে ধরবো। কেমন হয়েছে আপনারা বলবেন কিন্তু বন্ধুরা। সঙ্গে বন্ধুরা, এখন পুঁই ডুগাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজা ইচা মাছগুলি দিয়ে দেবো। একটু লাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমার পুঁই ডুগা ইচা মাছের যে রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে দেবো স্বাদের জন্য। ঘিটা দিলে খুব টেস্ট হয় বন্ধুরা। বন্ধুরা, আমার ইচা দিয়ে পুঁই ডুগার রেসিপিটা সম্পূর্ণ হলো। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। আমার পাশে থাকবেন বন্ধুরা, প্লিজ ফলো করবেন আমার প্রোফাইলটাকে। আপনারা যদি আমাকে ফলো করেন, তো আমি আরও সুন্দর সুন্দর রান্না করে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের মনে যদি কিছু থাকে নতুন কোনো রেসিপি, আমাকে বলবেন কমেন্টে, লাইক শেয়ার করবেন বন্ধুরা।
আজকে সমস্ত রান্নাবান্নাগুলি আমিই করেছি বন্ধুরা। মাকে আজকে রেস্ট দিলাম, না আজকে সব রান্নাবান্না আমিই করব। মা বললো, "ঠিক আছে, করে নে তুই সব।" তাই একটা একটা করে আমি সব করেছি। কেমন হয়েছে বন্ধুরা বলবেন প্লিজ। বন্ধুরা, একটু প্রোফাইলটা।